এই যে দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সাথে আছে আমি জামিল এবং আজকে আপনাদেরকে দেখাবো পাট খড়ি দিয়ে আজব এক মাছ ধরার পদ্ধতি। তো দেরি না করে সেই মাছ ধরার পদ্ধতিটা আমরা দেখে আসি, let's go.
এই গাড়িটা বড় আছে, হ্যাঁ, বড় একটা গাড়ি। উফ, এটা মিস। সব মিলিয়ে কতগুলো বসছি? 40টা বসছি। মারা গেছে এটা। যেটা কোনো মাঝির না কান হইল।
সাবেদ আলী মাঝি তো একেবারে
হ্যাঁ, সারা দিন ঘুরি বেড়া।
সাবেদ আলী মাঝি
এই যাবৎ বসির মাছ।
তাই না মনে দিয়ে মারা।
অবসরে গেছে।
আচ্ছা যে হোক বসি বেশি নিজ যায় যে 5-7টা চেংটি করে তার খাওয়াটা চলে। এই যে আধা আধি ধরলি রাতে মেলা, এই 40-42টা বসি আধা আধি ধরলি মেলা।
40-42টা বসির মধ্যে 10টা মাছ ধরলেও তো মেলা।
এটা কিন্তু
আমি এই যে চিরেতি দিয়ে পাতি ধুই 8টা বসি, তার মধ্যে প্রতিদিন ধরে দুটো তিনটে করি। এটা নিচুত নিয়ে তো বাজাইছে,
কুচিয়ে হচ্ছে নাকি?
কুচিয়ে ধরে। একদিন আবার ধরছিল কুচিয়ে, কুচিয়ে ধরছে।
কুচিয়ে।
ছোট
হ্যাঁ,
ছোট কুচিয়ে ধরছে। একদিন আমি পাতাছিলাম কুচিয়ে ধরিয়ে একেবারে সেই টেবারা পাল্টা দিয়ে তো খোলা যায় না, এমন করে ফেলেছিল। দূরে চটকা দে রতি,
হ্যাঁ
চটকা দে।
বসি ছিঁড়ে নে, বসিতে তো ছিঁড়ে দেবে, বসি খাওয়া লাগবে না।
গোটালের ভেতরে খাওয়া ফেলেছে বসে। এই যে এই যে এই যে
ধরছি এটা এটা এরকম করিয়ে 60টা বস্তির মধ্যে হ্যাঁ
হারাইছে। এইটা তো গুছিয়ে পাচ্ছে নাকি? হয় কিরা না মিশে কথা না, এটা সিংটি ওই জোরে পাচ্ছে। মাছ মোর মারা গেলেও মাছ নষ্ট হয় না, মাছ নষ্ট হয় না।
না
হ্যাঁ
চিংড়ি মরে কেন?
এই যে ওটার মধ্যে আছে বড়।
বিশাল বড়টা।
যে লড়ান লইল এবার কাছে এটি তেমন একটা বড় হয়নি তো,
না চেংটি আছে হাত দিয়ে
আছে কিন্তু বড় হয় নাই। এই বড় বড় চিংড়িগুলো মারা গেছে। কত দূর পর্যন্ত?
আমি ভুলে যাচ্ছি।
সাপ বাজে না সাপ?
একদিন বাঁচছে।
একদিন সাপও বাজছে।
হ্যাঁ, ওই মাছ মাছ খাওয়া গেছে, মাছ খাওয়া যাচ্ছে।
এটা নষ্ট হয়ে গেছে।
কত সকালে পাতান তোমরা
কিরা? হুম, মাছ নেওয়া যায়।
ভোরের দিকেই পাতা না।
ওই সকালে পাতালে হয় কি, মাছটা মরি যায়, নষ্ট হয়ে যায়। তোমার বাড়ি এটি, ভোরের দিকে আসবেন, 3টা 4টার দিকে আসি পাতে দিবেন, সকালবেলা তুলবেন, সব মাছ টাটকা।
ও ভোরবেলা অত করে দিতে দেন আর আমি
এইটার বসছি, এটি ফাঁক করে দিস না, এটা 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 কাটা খুব নিয়ে গেছে ওদি, ওই যে ভেতরে ঢোকাইছে।
এটা দেখে চল করছে মাছে নেই না, না এইটা তো শেষ।
মাছই নাই,
মাছ হচ্ছে
এটা মাছ, এটা দেখেও চল করে গিয়েছে।
সেগুলো কারবো ধরছে।
হুম,
আর পুরো এত উঁচু থাকে না, লাস্ট টপে আছে। হ্যাঁ,
না করে খুশি রাখা করা।
কুচিয়ালাটা দিয়ে হাত দিয়ে মধ্যে চক্কা হচ্ছে।
এই যে মাছ,
মাছ দেখা লাগে, মাছ তোলো।
এই যে এই সিঙ্গি একটা হান্ডি, এই হুম হুম, সিঙ্গি একটা কুচি করা।
শিঙ্গিও ধরছে মাছ গো।